একবার ভাবুন তো, আপনার শহরের বাতাস এতটাই বিষাক্ত হয়ে গেছে যে নিঃশ্বাস নেওয়াটাই হয়ে দাঁড়িয়েছে মৃত্যুর কারণ। অবিশ্বাস্য মনে হলেও ঠিক এমনই এক ভয়াবহ ঘটনা ঘটেছিল লন্ডনে। আজ আমরা সেই মহাধোঁয়াশার গল্পই বলবো, যার শিকার শুধু সেই সময়ের মানুষরাই নয়, বরং এর অদৃশ্য অভিশাপ বয়ে বেড়াচ্ছে পরের প্রজন্ম। তো চলুন জেনে আসা যাক সেই ইতিহাসের কথা। সময়টা ছিল ১৯৫২ সালের ডিসেম্বর মাস। লন্ডনের আকাশে হুট করে নেমে এসেছিল এক অদ্ভুত আর মারাত্মক কুয়াশা। এটা কিন্তু কোনো সাধারণ শীতের সকালের কুয়াশা ছিল না, এটা ছিল একটা আস্ত বিভীষিকা, একটা প্রাণঘাতী চাদর। সেদিন লন্ডনের আবহাওয়া এক অদ্ভুত চেহারা নিয়েছিল। এই ছবিটা দেখলেই বোঝা যায় ব্যস্ত রাস্তাগুলো কেমন ভুতুড়ে নিস্তব্ধতায় ডুবে গিয়েছিল। মনে হচ্ছিল পুরো শহরটাকেই যেন কেউ একটা বিষাক্ত কম্বল দিয়ে ঢেকে দিয়েছে। আচ্ছা, ব্যাপারটা কি ঘটেছিল জানেন? বিজ্ঞানের ভাষায় একে বলে টেম্পারেচার ইনভার্সন। সহজ করে বললে, মাটির কাছাকাছি ঠান্ডা বাতাসটা ওপরে থাকা গরম বাতাসের একটা স্তরের নিচে আটকা পড়েছিল। ফলে শহরের লক্ষ লক্ষ বাড়ির কয়লার চুলো আর কারখানা চিমনি থেকে বের হওয়া সব বিষাক্ত ধোঁয়া আর সালফার ডাইঅক্সাইড বেরোনোর কোনো রাস্তাই পাচ্ছিল না। সব আটকে গিয়ে বাতাসকে আক্ষরিক অর্থেই বিষ বানিয়ে ফেলেছিল। ভাবুন একবার অবস্থাটা। লন্ডনের জীবনযাত্রা তখন পুরোপুরি থমকে গেছে। অপেরা চলছে, হঠাৎ হলের ভেতরে ধোঁয়া ঢুকে পড়ার শো বন্ধ করে দিতে হলো। ওদিকে নামকরা স্মিথফিল্ড শোয়ের সেরা গরুগুলো নিঃশ্বাস নিতে না পেরে মারা যাচ্ছে। পাতাল রেল ছাড়া কিচ্ছু চলছে না, কারণ চালকরা তো কয়েক হাত দূরে জিনিসও দেখতে পাচ্ছেন না। এই ভয়াবহতা যে কি পর্যায়ে পৌঁছেছিল তার একটা জলজ্জন্ত প্রমাণ পাওয়া যায় লন্ডনের প্রাক্তন মেয়র কেন লিভিংস্টোনের কথায়। তিনি তখন ছোট ছিলেন, তার কথাটা শুনলে বোঝা যায় পরিস্থিতি কতটা ভয়ঙ্কর ছিল। যে বাবা মায়েদের বলা হচ্ছিল বাচ্চাদের স্কুলে পাঠাবেন না, পথে হারিয়ে যেতে পারে। তো এই যে ৫ দিনের বিভীষিকা, এর আসল মূল্যটা চুকাতে হয়েছিল সাধারণ মানুষকে, তাদের জীবন দিয়ে। চলুন এবার সেই মর্মান্তিক হিসেবটা একটু দেখি। শুরুতে যখন হিসেবটা সামনে এলো, সংখ্যাটা ছিল ৪,০০০। এই সংখ্যাটা দেখে কিন্তু গোটা দেশ নড়ে চড়ে বসেছিল। ভাবা যায়, ভেরু কুয়াশায় এতগুলো মানুষের মৃত্যু! কিন্তু আসল সত্যিটা ছিল এর চেয়েও অনেক অনেক বেশি ভয়ঙ্কর। পরের দিকের গবেষণায় দেখা গেল সংখ্যাটা ৪,০০০ নয়, প্রায় ১২,০০০। হ্যাঁ, ঠিকই শুনছেন, ১২,০০০। এই বিপর্যয়ের আসল চেহারাটা বুঝতে বেশ কয়েক বছর সময় লেগে গিয়েছিল। এই চার্টটা দেখলেই পরিষ্কার বোঝা যায় ওই বিষাক্ত ধোঁয়াটা সোজা মানুষের ফুসফুস আর হার্টে গিয়ে অ্যাটাক করছিল। বেশিরভাগ মৃত্যুই হয়েছিল ব্রঙ্কাইটিস আর নিউমোনিয়ার কারণে। এ থেকেই বোঝা যায় বাতাসটা তখন আর বাতাস ছিল না, হয়ে গিয়েছিল পিওর পয়জন। আচ্ছা, এই তো গেল যারা মারা গেছিলেন তাদের কথা। কিন্তু যারা বেঁচে ফিরলেন তাদের কি হলো? এই বিপর্যয়ের প্রভাব কি ওই ৫ দিনেই শেষ? না, এখানেই গল্পের আসল টুইস্ট। এবার আমরা কথা বলবো সেই অদৃশ্য শিকারদের নিয়ে।
এই প্রশ্নটা কিন্তু খুব জরুরি, আর এটাই ছিল আধুনিক গবেষণার মূল বিষয়। যারা ওই সময়টায় বেঁচে ছিলেন, বিশেষ করে যারা তখন একদম ছোট বা মায়ের পেটে, তাদের জীবনে এই ধোঁয়ার প্রভাবটা ঠিক কী ছিল? বিজ্ঞানীরা এর উত্তর খুঁজেছেন একটা থিওরির মাধ্যমে, যার নাম DOHB hypothesis. সহজ করে বললে এর মানে হল আমাদের জীবনের একেবারে শুরুর দিকের পরিবেশ, এমনকি জন্মের আগের পরিবেশও ঠিক করে দেয় যে আমাদের বাকি জীবনটা স্বাস্থ্যকর হবে নাকি অসুস্থতায় কাটবে। আর ১৯৫২-র এই ধোঁয়াশা যেন ছিল এই থিওরিটা পরীক্ষা করার জন্য একটা ভয়ঙ্কর প্রাকৃতিক ল্যাবরেটরি। আর এই ল্যাবরেটরিতে ইউনিভার্সিটি অফ ব্রিস্টলের একটা দারুণ গবেষণা সামনে নিয়ে এলো কিছু শকিং তথ্য, এই ধোঁয়ার সেই লং টার্ম মানে দীর্ঘমেয়াদী প্রভাবগুলো সম্পর্কে। চলুন দেখি কি পাওয়া গেল সেই গবেষণায়। সবচেয়ে অবাক করার মতো বিষয় কি ছিল জানেন? দেখা গেল দূষণের প্রভাবটা নির্ভর করত শিশুটা মায়ের গর্ভে ঠিক কোন স্টেজে ছিল তার ওপর। যেমন ধরুন, যারা গর্ভাবস্থার প্রথম ৩ মাসে এই ধোঁয়ার শিকার হয়েছিল, তাদের ইন্টেলিজেন্সের ওপর এর প্রভাব পড়েছে বেশি। আবার যারা দ্বিতীয় ৩ মাসের শিকার হয়েছিল, তাদের পড়াশোনার ওপর এর প্রভাব ছিল সবচেয়ে বেশি। এই যে চার্টটা দেখছেন, এটা সেই কথাই বলছে। যারা মায়ের গর্ভে থাকাকালীন এই দূষণের শিকার হয়েছিলেন, তারা অন্যদের তুলনায় গড়ে কম পড়াশোনা করতে পেরেছেন। ভাবা যায় পরিবেশের প্রভাব কতটা গভীরে যেতে পারে? তার মানে গল্পটা এখানেই শেষ নয়। প্রভাবটা শুধু ছোটবেলায় আটকে থাকেনি, বড় হওয়ার পরেও তাদের বুদ্ধিমত্তা কম থাকা বা ফুসফুসের রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি দুটোই অনেক বেড়ে গিয়েছিল। এই মানুষগুলোই হল সেই অদৃশ্য শিকার, যারা ওই ৫ দিনের অভিশাপটা সারা জীবন ধরে বয়ে বেড়াচ্ছেন। এত বড় একটা বিপর্যয়ের পর সরকারের টনক না নাড়ে আর উপায় ছিল না। আর এই ভয়াবহ ঘটনায় জন্ম দিয়েছিল একটা যুগান্তকারী পরিবেশ আইনের। যদিও শুরুতে সরকার ব্যাপারটা মানতেই চাইছিল না, কিন্তু সাধারণ মানুষের চাপ আর বিভার কমিটির এই রিপোর্টের পর তারা ব্যবস্থা নিতে বাধ্য হয়। রিপোর্টে পরিষ্কার বলে দেওয়া হয়েছিল যে এই দূষণের জন্য সবচেয়ে বেশি দায়ী ছিল বাড়ির কয়লার উনুন। এরপর সমাধানটা এলো কয়েকটা ধাপে। প্রথমত সমস্যাটা চিহ্নিত করা হলো, মানে বাড়ির উনুন। তারপর এলো সেই বিখ্যাত আইন, ক্লিন এয়ার অ্যাক্ট অফ 1956। আর এই আইনের আওতায় তৈরি করা হলো স্মোক কন্ট্রোল এরিয়াজ, যেখানে শুধু ধোঁয়াহীন জ্বালানি ব্যবহার করা যাবে। আর এর ফল? ফল ছিল অসাধারণ। লন্ডনের বাতাস কয়েক দশকের জন্য একদম পরিষ্কার হয়ে গেল। কিন্তু লড়াইটা কি শেষ হয়ে গেছে? একদমই না।
শুধু শত্রুর চেহারাটা বদলে গেছে। তখন শত্রু ছিল কারখানার চিমনি থেকে বের হওয়া কালো ধোঁয়া, যেটা চোখে দেখা যেত। আর এখনকার শত্রু হল গাড়ির ধোঁয়ার মতো অদৃশ্য দূষণ, যা নিঃশব্দে আজকের লন্ডনকে গ্রাস করছে। ১৯৫২ সালে সেই ঘটনাটা আমাদের একটা বড় শিক্ষা দিয়ে গেছে। বিপদ সবসময় চোখে দেখা যায় না। তো প্রশ্নটা হলো, আমরা কি সেই শিক্ষাটা মনে রেখেছি? অতীতে সেই কালো ধোঁয়াকে তো আমরা হারিয়েছি, কিন্তু আজকের দিনে আমরা যে বাতাসে শ্বাস নিচ্ছি, তার মধ্যে লুকিয়ে থাকা অদৃশ্য বিপদগুলো সম্পর্কে আমরা কতটা সচেতন?